Good morning, আমি সুস্মিতা। তো তোমরা কেমন আছো? আমি ভালোই আছি, কারণ ঋষি এখন একটু ভালো আছে। তো আজকে সকাল থেকে সেরকমভাবে কিছু শ্যুট করতে পারিনি। এখন যাচ্ছি ঋষির স্কুলের PTM এ। তো ওকে নিয়ে যাচ্ছি না, কারণ ডক্টর বলেছেন ওকে বাইরে বেরোতে না, রেস্ট নিতে, আর ওর ক্লাস টিচারও বলেছে দরকার নেই ওকে নিয়ে আসার। তাই এখন অগত্যা একা একাই যাচ্ছি।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna, we're gonna be two hearts running wild.
PTM হয়ে গেছে, এখন বইয়ের জন্য অপেক্ষা করছি। আচ্ছা, এই জিনিসটা দেখো, এখানে একটা রুমে আমি অ্যারো দিয়ে দিয়েছি। এই ক্লাস রুমটা হলো আমার ঋষি যখন এই স্কুলে প্রথম ভর্তি হয়েছিল তখন এই রুমটাই ওর প্রথম ক্লাসরুম ছিল। তো খুবই emotional হয়ে গিয়েছিলাম, কারণ এই বিল্ডিংয়ে ওর লাস্ট ইয়ার, এরপর সিনিয়র স্কুলে চলে গেল, কারণ ক্লাস সিক্স হয়ে গেল। আমার ছেলেটা দেখতে দেখতে কেমন বড় হয়ে গেল। প্রথম দিন আমার হাত ধরেই এই ক্লাসেও ঢুকেছিল। আজ সেই দিনটার কথা খুব মনে পড়ছে। এরপর আমার সাহায্য ওর আর লাগবে না, কারণ বড় হয়ে যাচ্ছে, মায়ের হাত তো এবার ছাড়তেই হবে। মাঝে মাঝে এসব কথা ভেবে খুব কষ্ট পাই। চলো এবার বাড়ির উদ্দেশ্যে রওনা হওয়া যাক।
Stop. As we shout from the top, we're gonna, we're gonna be, we're gonna, we're gonna be two hearts running wild.
বাড়িতে চলে এসেছি, আর টিফিনের বাসনগুলো না ধুয়ে যেতে পারিনি, কারণ আমার টাইম ছিল এগারোটা থেকে সাড়ে এগারোটা। তো ঋষি এখন নতুন বই পেয়েছে, বই নিয়ে বসে পড়েছে। আর মিঙ্কু খেয়ে ডানকুনি বেরিয়ে গেছে। আমি আসার পরেই ওকে খেতে দিয়েছি, তারপরে ও খেয়ে বেরিয়ে গেছে, তাই বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর সকাল থেকে না সেরকমভাবে আমি কিছু শ্যুট করতেই পারিনি, কি কি রান্না হয়েছে কিছুই আমি শ্যুট করতে পারিনি। তো চলো তোমাদের দেখিয়ে দিই। সকালে রুটি খাওয়ার জন্য আলুর চচ্চড়ি হয়েছিল, সেটা একটু এক্সট্রা থেকে গেছে, এটা আমি খেয়ে নেব। আর এখানে আছে ডিমের তরকারি। তো ঋষির আর মিঙ্কুর দুজনেরই তো খাওয়া হয়ে গেছে। আর আছে সব সবজি দিয়ে একটা তরকারি, এটা ঋষির খুব পছন্দের খাবার।
দুপুরে এত পরিমাণে রোদ থাকে, তাই জামা কাপড় মেলতে না আমি আর ছাদে আসি না, কারণ আবার মাইগ্রেনের ব্যথা শুরু হয়ে যাবে, তাই বিকেলবেলায় মেলে দিই।
We're gonna, we're gonna be two hearts running wild.
সন্ধে হয়ে গেছে, এখন তাই সন্ধে পুজোটা করে নিই। ঋষির কাশিটা রয়েই গেছে, তাই একটু আদা দিয়ে চা করলাম। ওকে সাধারণত চা দিই না, কিন্তু আজকে কি মনে হলো একটু আদা দিয়ে ভালো করে চাটা বানিয়েছি। তাই একটু প্যাটিস নিয়ে এসেছিলাম সেদিন, ওই খাড়ি যেটাকে বলে নাম, ওই অ্যাক্সিস মল থেকে, সেটাই এখন মা ছেলে দুজন মিলে এনজয় করি। বসে বসে টিভি দেখছিলাম, হঠাৎ দেখি শাঁসা করে হাওয়ার শব্দ। তো দৌড়ে ছাদে যাই, গিয়ে দেখি ঝড় শুরু হয়ে গেছে।
এই অসময়ে তার আবির্ভাব।
ঝড়ের পরে আবার বৃষ্টিও হলো, কিন্তু সেই পরিমাণে বৃষ্টি হয়নি, খুব সামান্য, কিন্তু ওয়েদারটা ঠান্ডা করে দিল। এখন একটা হালকা কিন্তু গরম পড়ে গেছে, কিন্তু বৃষ্টি হওয়াতে ওয়েদারটা একদম ঠান্ডা হয়ে গেছে। আর দারুণ কিন্তু ঘুমটা হবে আজকে। তো এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাকে আজকে এনজয় করতে হবে। তো চলো আজকে এই ভ্লগটাকে আমি এইখানেই শেষ করছি। আর যদি ভ্লগটার মধ্যে তোমাদের কিছু ভালো লেগে থাকে তো ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তোমাদের একটা লাইক আমাকে অনেকটা মোটিভেট করে আর একদিন নতুন একটা ভিডিও বানানোর জন্য। তো সবাই কিন্তু সাবস্ক্রাইব করো আর লাইকটা অবশ্যই করে দিও। তো চলো আজকের মতো এইটুকুই, দেখা হবে অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। Good night and sweet dreams.